এক রক্তপাতহীন অভ্যুত্থানে উনিশশো উনসত্তর সালের সেপ্টেম্বরে লিবিয়ার ক্ষমতা দখল করেছিলেন ক্যাপ্টেন মুয়াম্মার গাদ্দাফি এবং আরও কিছু তরুণ সামরিক কর্মকর্তা। রাজাকে উৎখাত করে দেশটিকে একটি প্রজাতন্ত্র বলে ঘোষণা করেছিলেন তারা। পরবর্তী বিয়াল্লিশ বছরে এই গাদ্দাফি কঠোর হাতে তার বিরোধীদের দমন করে হয়ে উঠেছিলেন লিবিয়ার একচ্ছত্র স্বৈরশাসক। উনিশশো উনসত্তর সালে ক্ষমতা গ্রহণের পর থেকে গাদ্দাফি পশ্চিমা দুনিয়ার এক সোচ্চার সমালোচক হিসেবে সুপরিচিত হয়ে ওঠেন। সামরিক পোশাক ছেড়ে তিনি তার আরব পোশাক পরা শুরু করেন। প্রতিশ্রুতি দিয়েছিলেন ইসলামের সঙ্গে সম্পৃক্ত এক তৃণমূল গণতান্ত্রিক সমাজবাদী বিপ্লবের। জাতীয়তাবাদী চেতনায় আরব দেশগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। তার আকর্ষণীয় পোশাক, জ্বালাময়ী ভাষণ তাকে বিশ্বমঞ্চে এক বিশেষ নেতা হিসেবে পরিচিত করে তোলে। বিয়াল্লিশ বছর ধরে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের রক্তিম চক্ষু উপেক্ষা করে তিনি রাষ্ট্র পরিচালনা করে গেছেন দোর্দণ্ড প্রতাপে। উনিশশো বিয়াল্লিশ সালে লিবিয়ার উপকূলীয় শহর সির্তের অদূরে এক গ্রামের দরিদ্র বেদুইন যাযাবর পরিবারের তাঁবুতে জন্ম নেন গাদ্দাফি। পুরো নাম মুয়াম্মার আবু মিনিয়ার আল গাদ্দাফি। বেদুইন সংস্কৃতির মধ্য দিয়েই বড় হতে থাকেন তিনি। গাদ্দাফি যখন স্কুলে পড়তেন সে সময় লিবিয়া ছিল ইউরোপের উপনিবেশ। গাদ্দাফি তখন থেকেই স্বপ্ন দেখতেন ইউরোপিয়ানদের বিতাড়িত করে একটি স্বাধীন লিবিয়ার। সাবার স্কুলের অধিকাংশ শিক্ষক ছিলেন মিশরের। এই শিক্ষকদের মাধ্যমে গাদ্দাফি বিভিন্ন রাজনৈতিক আর্টিকেল, রেডিও অনুষ্ঠান শোনার সুযোগ পেয়েছিলেন। মিশরের বিপ্লবী নেতা কর্নেল জামাল আব্দুল নাসেরের লেখা বই বিপ্লবের দর্শন পড়ে গাদ্দাফি নাসের ভক্ত হয়ে যান। তার মাঝে গড়ে উঠতে থাকে রাজনৈতিক চেতনা। নাসেরের উপনিবেশবাদ ও ইসরায়েল বিরোধী মতবাদের পাশাপাশি আরব জাতীয়তাবাদের ধারণা দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হন গাদ্দাফি। কর্নেল জামাল আব্দুল নাসেরকে গুরুর মতো সম্মান দিতেন।
স্কুলে থাকাকালীনই গাদ্দাফি তৎকালীন উপনিবেশবাদী অত্যাচারী রাজতন্ত্রকে উৎখাতের জন্য আন্দোলন শুরু করেছিলেন। ফলে স্কুল থেকে বহিষ্কারও হয়েছিলেন। সাবা থেকে বহিষ্কার হয়ে তিনি মিসার্তা চলে আসেন এবং মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন। এরপর বেনগাজির তৎকালীন ইউনিভার্সিটি অব লিবিয়ায় ভর্তি হন, কিন্তু পড়ালেখা শেষ না করেই উনিশশো তেষট্টি সালে বেনগাজির সামরিক পরিষদে যোগদান করেছিলেন। রাষ্ট্রপ্রধান হয়েও তিনি অধিকাংশ সময় তাঁবুতে কাটাতেন। শহরের চেয়ে মরুভূমিকে বেশি পছন্দ করতেন। উনিশশো উনসত্তর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বিয়াল্লিশ বছর লিবিয়ার শাসনকর্তা ছিলেন মুয়াম্মার আল গাদ্দাফি। আফ্রিকার লৌহ মানব হিসেবে পরিচিত লিবীয় নেতা যখন ক্ষমতায় এসেছিলেন তখন তার বয়স মাত্র সাতাশ বছর। এর আগের ঘটনা পুরোটাই উপনিবেশ শাসনামলের। গাদ্দাফি যখন সেনাবাহিনীতে চাকরিরত তখন লিবিয়ায় পশ্চিমাপন্থী সেনুসি রাজতন্ত্রের শাসন চলছিল। তৎকালীন লিবিয়ার শাসক ছিল রাজা ইদ্রিস। উনিশশো একান্ন সালে ইতালির কাছ থেকে স্বাধীনতা লাভের পর থেকেই লিবিয়া শাসন করে আসছিলেন রাজা ইদ্রিস আল সেনুসি। কিন্তু পশ্চিমাদের হাতের পুতুল বলে রাজা ইদ্রিসের দুর্নাম ছিল। উনিশশো উনষাট সালে তেল আবিষ্কার হলে পশ্চিমাদের মৌসাহেব হিসেবে পরিচিত এই শাসক তেল সমৃদ্ধ লিবিয়ার অর্থনৈতিক নিয়ন্ত্রণ তুলে দেন বিদেশি কোম্পানিগুলোর হাতে। ইদ্রিসের স্বৈরাচার ও পশ্চিমা তোষণ তাকে দ্রুত জনবিচ্ছিন্ন ও বিরাগভাজন করে তোলে। গাদ্দাফি চেয়েছিলেন মুক্তি। পশ্চিমাদের দাসত্ব থেকে দেশকে মুক্ত করতে চেয়েছিলেন গাদ্দাফি। এর জন্য কাজও করে যাচ্ছিলেন। পশ্চিমাপন্থী এই সেনুসি রাজতন্ত্রের পতনের জন্য গোপনে এক সামরিক বাহিনী গড়ে তোলেন গাদ্দাফি। উনিশশো পঁয়ষট্টি সালে সেনাবাহিনীর উচ্চ প্রশিক্ষণ লাভ করার জন্য তিনি ব্রিটেনে যান। প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে গাদ্দাফি কমিশনপ্রাপ্ত অফিসারদের তালিকাভুক্ত হন এবং উনিশশো ছেষট্টি সালে নিজ দেশে প্রত্যাবর্তন করেন। দেশে ফিরেই তিনি রাজা ইদ্রিসকে উৎখাত করার সুযোগ খুঁজতে থাকেন। তারই ধারাবাহিকতায় উনিশশো উনসত্তর সালের পহেলা সেপ্টেম্বর যখন তৎকালীন লিবিয়ার রাজা ইদ্রিস আল সেনুসি তার শারীরিক অসুস্থতার জন্য তুরস্কে সফরে গিয়েছিলেন, তখন মাত্র সাতাশ বছর বয়সী কর্নেল মুয়াম্মার আল গাদ্দাফি তার অল্প কয়েকজন সামরিক অফিসারের সহায়তায় রাজধানী Tripoli তে এক রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে রাজা ইদ্রিসের প্রশাসনকে উৎখাত করে লিবিয়ার ক্ষমতায় আরোহণ করেন।
গাদ্দাফির এই ক্ষমতা গ্রহণে তাকে পূর্ণ সহযোগিতা করেছিলেন গাদ্দাফির ঘনিষ্ঠ বন্ধু মিশরের তৎকালীন প্রেসিডেন্ট জামাল আবদুল নাসের। এর অল্প কিছুদিন পরই তার এবং তার অল্প বয়সী সামরিক কর্মকর্তাদের সঙ্গে এবং কিছু প্রভাবশালী বেসামরিক নাগরিকের সঙ্গে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এর ফলে অস্থিতিশীল হয়ে পড়ে শাসন ব্যবস্থা। এসব সমস্যা নিরসনে উনিশশো সত্তর সালের জানুয়ারি মাসে গাদ্দাফি একজন সফল শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন। পরবর্তীতে রাজা ইদ্রিসকে মিশরে নির্বাসিত করে দেয়া হয় এবং তিনি উনিশশো তিরাশি সালে সেখানেই মৃত্যুবরণ করেন। তবে পশ্চিমা মিডিয়া যেভাবে গাদ্দাফিকে উপস্থাপন করছে তাতে মনে হবে যে গাদ্দাফি ছিলেন ভয়ঙ্কর নিষ্ঠুর এক স্বৈরশাসক। তিনি দেশটিকে একেবারে লুটে পুটে খেয়ে ছারখার করেছেন। কিন্তু আসলে কি তাই? অনেকেই ভিন্ন মত পোষণ করে বলছেন ভয়ঙ্কর এক স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত হলেও তিনি লিবিয়াকে উন্নত করেছিলেন বলে দাবি তাদের। মুয়াম্মার আল গাদ্দাফি যখন লিবিয়ার শাসন ক্ষমতা দখল করেন তখন লিবিয়ারা ছিল পুরোদস্তুর যাযাবর জাতি। তাদের আধুনিক রাষ্ট্র সম্পর্কে তেমন ধারণাই ছিল না। দেশের সম্পদ ও ব্যবসা বাণিজ্য নানাভাবে ছিল পশ্চিমাদের দখলে। বিপুল সম্পদ থাকা সত্ত্বেও জনগণ ছিল দরিদ্র। গাদ্দাফি তার চার দশকের বেশি শাসনামলে দেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করেছেন। দেশের মানুষের জন্য এনেছেন বিপুল সুযোগ সুবিধা ও উন্নয়ন। আসুন দেখে নিই গাদ্দাফির নেতৃত্বে লিবীয়দের অর্জন। আইএমএফ, বিশ্বব্যাংক বা অন্য কারো কাছে লিবিয়ার এক পয়সাও দেনা নেই। উত্তর আফ্রিকার সবচেয়ে সাক্ষর দেশ লিবিয়া। লিবিয়ায় শিক্ষিত জনসংখ্যার আশি শতাংশ লোক পাশ্চাত্যের আধুনিক শিক্ষায় শিক্ষিত। লিবিয়া একটি ভিক্ষুকহীন দেশ। দেশটিতে একশো শতাংশ বেকারের বেকার ভাতা নিশ্চিত। বিয়ের পর নবদম্পতির জন্য বিনামূল্যে ফ্ল্যাট বা বাড়ি। পৃথিবীর যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ, সেজন্য মাসে পঁচিশশো ইউএস ডলার বৃত্তির সাথে গাড়ি এবং আবাসন ভাতা, উৎপাদন মূল্যে গাড়ি, প্রতিটি লিবীয় জন্য বিনামূল্যে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা। লিবিয়ায় পেট্রোল এবং রুটি খুবই সস্তা ছিল। পেট্রোল ছাড়াও লিবিয়া চাল, আটা, তেল, চিনি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের উপর বিপুল পরিমাণ ভর্তুকি দিত। সরকার কৃষি খামারের জন্য ভূমি, বীজ সহ প্রয়োজনীয় উপকরণ বিনামূল্যে সরবরাহ করত।
গাদ্দাফির শাসনামলে বিদ্যুৎ বিল দিতে হতো, তবে বিলের পরিমাণ ছিল খুবই কম। তবে গাদ্দাফির শাসনামলে লিবিয়াতে লোডশেডিং ছিল না। লিবিয়ার কোনো নাগরিককে শিক্ষা গ্রহণ কিংবা চিকিৎসা সেবা নিতে বিদেশে যেতে হলে সরকার সব ব্যয় বহন করত। মুয়াম্মার গাদ্দাফির সময়ে ভালো ফলাফল করা ছাত্রছাত্রীদেরকে সরকারি খরচে পড়াশোনার জন্য বিদেশে পাঠানো হতো। তাদের মাসিক ভাতা বেশ আকর্ষণীয় ছিল। গাদ্দাফির সময় ব্যাংক থেকে ঋণ নিলে সুদ দিতে হতো, যদিও সুদের পরিমাণ ছিল কম এবং শর্ত থাকত অনেক সহজ। গাদ্দাফি মার্কিন ও পশ্চিমা বিশ্বকে সম্পূর্ণ অগ্রাহ্য করে তাদের চক্ষুশূলে পরিণত হয় লিবিয়া। এর প্রতিক্রিয়া হিসেবে লিবিয়ার ওপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা হয়। উনিশশো ছিয়াশি সালে লিবিয়ায় মার্কিন বোমা বর্ষণ ও উনিশশো আটাশি সালে বিমান হামলার পর লিবিয়ার সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক সম্পূর্ণ ধসে পড়ে। নব্বই দশকের শেষে গাদ্দাফি পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করেন। ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে পশ্চিমা বিশ্বকে সহায়তা করার প্রতিশ্রুতি দেন গাদ্দাফি। বিদেশি রাষ্ট্র ও কোম্পানিগুলোর লিবিয়ায় বিনিয়োগের সুযোগ ক্রমশ বৃদ্ধি পায়। শেষ এক দশকে গাদ্দাফি পশ্চিমা দেশগুলোর সাথে পুরোপুরি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছিলেন। তিনি সন্ত্রাসবিরোধী যুদ্ধে আমেরিকা এবং ইংল্যান্ডকে সাহায্য করেছিলেন। স্বেচ্ছায় পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বাতিল করেছিলেন। আমেরিকার সাথে কূটনৈতিক এবং সামরিক সম্পর্ক গড়ে তুলেছিলেন। ফ্রান্সের প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিকে পুনর্নির্বাচিত করার জন্য গোপনে অর্থ প্রদান করেছিলেন এবং লিবিয়ার অর্থনীতিকেও পশ্চিমামুখী করে ঢেলে সাজাতে শুরু করেছিলেন। দু হাজার এগারো সালের বিশ অক্টোবর বিয়াল্লিশ বছর লিবিয়া শাসন করা রাষ্ট্রপতির মৃত্যুর দিন। তার মৃত্যু নিয়ে নানা রহস্য দানা বেঁধেছিল। শোনা গিয়েছিল তার গাড়িবহরের ওপর ন্যাটোর বিমান হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়েছিল। যদিও পরবর্তীকালে ন্যাটো জানিয়েছিল সেই বহরের মধ্যে গাদ্দাফি যে উপস্থিত ছিলেন তা তাদের জানা ছিল না। লিবিয়া সরকার জানিয়েছিল গাদ্দাফি মারা গেছেন ক্রস ফায়ারে। বিষয়টি নিয়ে সন্দেহ ছিল, কিন্তু পরে একটি মানবাধিকার সংস্থার প্রতিবেদন জানায় গাদ্দাফি ও তার দেহরক্ষীদের হত্যা করা হয়েছিল। তৎকালীন এক ভিডিও পর্যবেক্ষণে দেখা গেছে বেশ কয়েকজন সশস্ত্র যোদ্ধা অত্যন্ত নির্মমভাবে গাদ্দাফিকে মারধর করে নিয়ে যাচ্ছে। সে সময় অস্থায়ী প্রধানমন্ত্রী দাবি করেছিলেন দুই পক্ষের গোলাগুলির সময় গাদ্দাফির মৃত্যু হয় এবং তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ারও চেষ্টা করা হয়েছিল। তবে ঘটনাস্থলের ভিডিও দেখে এই দাবি বিশ্বাসযোগ্য বলে মনে হয় না।
অন্যদিকে গাদ্দাফির স্ত্রী এই হত্যাকাণ্ড সম্পর্কে জাতিসংঘের তদন্তের দাবি জানিয়েছিলেন, যদিও তা আজও বাস্তবে রূপ নেয়নি। দু হাজার এগারো সালে শুরু হওয়া আরব বসন্তের ছোঁয়া লিবিয়ায় লাগার পর গাদ্দাফির নিজের কিছু ভুল ও অদূরদর্শিতার কারণে আরব রাষ্ট্রগুলোর বিশ্বাসঘাতকতায় এবং পশ্চিমা রাষ্ট্রগুলোর ষড়যন্ত্রে লিবিয়ার বিপ্লব রূপ নেয় সহিংস গৃহযুদ্ধে। দীর্ঘ আট মাসের এই গৃহযুদ্ধের একেবারে শেষ পর্যায়ে শত্রু বেষ্টিত এলাকা থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার চেষ্টা করার সময় ন্যাটোর বিমান হামলা এবং বিদ্রোহীদের আক্রমণের শিকার হন গাদ্দাফি। দু হাজার এগারো সালের বিশ অক্টোবর বৃহস্পতিবার বিদ্রোহীদের হাতে ধরা পড়ার কয়েক ঘন্টার মধ্যেই অবর্ণনীয় নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয় প্রতাপশালী এই রাষ্ট্রনায়ককে।